আজকে আমি তৈরি করব মাত্র দশ মিনিটে ভাপা পিঠা। কোনো রকম চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। চালের গুঁড়োর পিঠা বানাতে যেমন সময় বেশি লাগে আর অনেকেই ঝামেলা বলে মনে করেন, তারা অবশ্যই আজকের রেসিপি ফলো করে দেখতে পারেন। আজকের রেসিপি দেখার পর অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটি একদমই ভুলবেন না। আজকের ভাপা পিঠার জন্য আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে সুজি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাটি মাপ করে দেড় বাটি সুজি নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ। এইবার ভালো করে লবণ আর সুজিটাকে মিশিয়ে নেব। এখন এই সুজির মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। আগের থেকে আমি দুধটাকে জাল করে রুম টেম্পারেচারে করে নিয়েছি। এখন যে বাটি মাপ করে আমি এখানে সুজি নিয়েছি, ঠিক একই বাটি মাপ করে দিয়ে দেবো এখানে দুধ। দুধের পরিবর্তে আপনারা যদি জল দিয়ে করেন অতটা স্বাদ হবে না, তবে আমি বলবো দুধ দিয়েই পিঠাটা বানানোর চেষ্টা করবেন। আর এই বাটি মাপ করে আমি এখন দুই বাটি দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে দেড় বাটি সুজি ব্যবহার করেছি, এই মাপটা কিন্তু খেয়াল রাখবেন। এখন এই সুজি আর দুধ খুব ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। আর এটার মধ্যে যেন বড় বড় দানা অংশ না থাকে খেয়াল রাখবেন। আমি খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটাকে ফেটিয়ে নেওয়ার পর আমরা দশ মিনিট রেস্টে রাখবো। সুজির মধ্যে দুধের পরিমাণটা এখন যতটা আছে এর থেকে বেশি ঘনত্বের হয়ে যাবে দশ মিনিট পর। এই সময় তৈরি করে নেব পিঠের জন্য নারকেলের পুর। এখানে হাফ বাটি মতো কোরানো নারকেল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ওয়ান থেকে টু টেবিল স্পুন মতো গুড়। এখানে গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও করতে পারবেন, তবে চিনির স্বাদ আর গুড়ের স্বাদ অনেকটাই তফাৎ। তো দেখুন, এইবার ভালো করে গুড়ের মধ্যে এই নারকেল মিশিয়ে নিতে হবে। আর গুড়টা কতটুকু মিষ্টি প্রয়োজন বুঝে আপনারা দিয়ে দেবেন। নারকেলটা মাখানোর পর মনে হচ্ছিল আরও একটু গুড়ের প্রয়োজন, তাই আর একটু দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর ইনস্ট্যান্ট কিন্তু এইভাবে নারকেলের পুর আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এখন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এদিকে পিঠেগুলোকে আমরা তৈরি করে নেব। এখন এই সুজি আর দুধের মিশ্রণটা আপনাদের একটু দেখিয়ে দিই। সুজি দশ মিনিট রাখার পর কিন্তু অনেকটা পরিমাণেই ফুলে যায়। আর দেখুন কতটা ঘনত্ব বেড়ে গেছে। এখন এই মিশ্রণটাকে খুব ভালো করে আমরা দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফেটিয়ে নেব। এখন এই পিঠেগুলো ভাপে দেব, তার জন্য বেশ কয়েকটা একই মাপের বাটি নিয়ে নিচ্ছি। এখানে যে কোনো মাপের বাটি একই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো একই সময়ে আমাদের তৈরি হয়ে যাবে। এখানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি আর এই বাটিগুলোর মধ্যে ভালো করে লাগিয়ে নেব, তাহলে পিঠেগুলো যখন আমাদের মোল্ড আউট করব কোনোভাবে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এখন এই বাটিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে অর্ধেকটা পরিমাণে সুজির ব্যাটার। এখানে যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু আপনারা যে কোনো চায়ের কাপে কিংবা যে কোনো গ্লাসের মধ্যেও তৈরি করতে পারবেন। তো দেখুন, অর্ধেকটা করে দেওয়ার পর এখানে আগের থেকে যে নারকেলের পুর হাতে মেখে তৈরি করেছিলাম এটাকেও দিয়ে দিচ্ছি। আর মধ্যিখানে খুব ভালো করে পুরটাকে দিয়ে দেবেন যতটুকু আপনাদের প্রয়োজন।
এবার দেওয়ার পর ওপর থেকে আবারও কিন্তু আমাদের সুজির ব্যাটার দিয়ে বাটিগুলোকে ভর্তি করে দিতে হবে। তবে একটু ফাঁকা রেখে দেবেন বাটিটা, যাতে সুজি পরে যদি ফুলে ওঠে তাহলে কোনো রকম নষ্ট হয়ে যাবে না বা পড়ে যাবে না। এর মধ্যে কিন্তু খুব ভালো করে এই নারকেলের পুরটা কভার করে দিয়ে দেবেন। এখানে আমার বাটিগুলো দেখুন ভর্তি করে নেওয়া হয়েছে আর একটু করে কিন্তু ফাঁকা রেখেছি। এখন বাটিগুলো ওপর থেকে সুন্দর করে একটু কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। এখানে কিশমিশটা দিচ্ছি শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এর স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা যদি চান দিতে পারেন, না হলে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন। আর বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে আজ প্রথমবার কেউ দেখে থাকলে আমার প্রিয় বন্ধুরা ফেসবুক পেজটিকে ফলো করে যেতে একদমই ভুলবেন না। এখন এই বাটিগুলো আমাদের ভাপে বসিয়ে দিতে হবে। এই বাটিগুলো একদমই ভাপে বসালেই আমাদের দারুণ স্বাদের পিঠে রেডি। এখানে আগের থেকে কড়াইয়ের মধ্যে একটু জল আর স্ট্যান্ড বসিয়ে আমি এটাকে স্টিম করে নিয়েছি আর এর মধ্যে বাটিগুলোকে সাবধানে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা বন্ধ করে দশ মিনিটের জন্য এটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে স্টিম করতে হবে। দশ মিনিট পর একটু চেক করে নেবেন কোনো একটা কাঠি বা টুথপিক দিয়ে। কাঠিটা যদি ক্লিন আসে তাহলে বুঝবেন আমাদের পিঠা রেডি, আর যদি একটু গায়ে লেগে আসে তাহলে আরও পাঁচ মিনিটের জন্য স্টিম করবেন। আমার এটা তৈরি হয়ে গেছে, মানে কাঠিটা ক্লিন আসছে। এখন বাটিগুলোকে নামানোর আগে একটু ঠান্ডা করে নিয়েছি আর দেখুন কত সুন্দর ভাপা পিঠা তৈরি হয়ে গেল। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারাও এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। এখন বাটিগুলোকে আমি সাবধানে একটু ছুরি দিয়ে সাইডগুলো ছাড়িয়ে মোল্ড আউট করে নিলাম এই পিঠা। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একেবারেই কিন্তু নরম তুলতুলে এই পিঠা দীর্ঘক্ষণ থাকে। চালের গুঁড়োর পিঠা যেমন আমাদের তৈরির সাথে সাথে একদমই ঠান্ডা হয়ে গেলেই শক্ত হয়ে যায়, আর এই পিঠা কিন্তু সেই রকম শক্ত হবে না। আপনারাও অনায়াসে ট্রাই করতে পারেন। আর ভেতরটা দেখুন কত সুন্দর। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।